নমস্কার বন্ধুরা, আজকে বানালাম ছানার পকোড়া। প্রথমে ছানাটা বানিয়ে নিচ্ছি। দুধ জাল দিয়ে গ্যাস নিভিয়ে সমান পরিমাণ ভিনিগার আর জল দিয়ে ছানা কাটিয়ে নিচ্ছি। অল্প কিছু পরেই ছানা আর জল আলাদা হয়ে গেছে। ছানা ঠান্ডা হলে ছেঁকে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি ডিম, ময়দা, ছানা, বেকিং পাউডার, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা। সঙ্গে নিলাম ধনে পাতা, লবণ আর একটু দুধ নিলাম যদি প্রয়োজন পড়ে। প্রথমে ডিম আমি ফেটিয়ে নিলাম। এখানে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর ধনে পাতাও কুচি করে নিয়েছি। ছানা ভালো করে জল চিপে নিয়ে হাত দিয়ে স্ম্যাশ করে নিলাম। এবার এর সঙ্গে মিশালাম কুচি করা পেঁয়াজ, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ফ্যাটানো ডিমটা দিয়ে দিলাম। এবার দিলাম সিকি চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ দিচ্ছি আর ধনে পাতা কুচিও ছড়িয়ে দিলাম। এবার দিলাম 1 টেবিল চামচ ময়দা। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম। এরপর সাদা তেল গরম করে ছোট ছোট বলের আকারে কম আঁচে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে ডিম আর বেকিং পাউডার থাকার জন্য বড়াগুলো বেশ ফুলে উঠেছে। এইভাবে আমি সমস্ত বড়া ভেজে নিলাম। তারপরে বড়া টমেটো সসের সাথে খেয়ে দেখছি কেমন হয়েছে। সত্যি বলছি, দারুণ হয়েছে এই পাকোড়া।